হঠাৎ করে অপু বিশ্বাসের এই পোস্টটি সামনে আসলো, তাহলে কি ডিভোর্স নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস? উনি লিখেছেন, একটা সই ভেঙে দিল পুরো সংসার। তো এখানে অনেকে কমেন্ট করেছেন, লিখেছেন নিশা, শাকিব খান আর বুবলি যেন কোনোদিন হ্যাপি না হয়, দুইটা লুচ্ছা, দুইটারে আল্লাহ ঠিক মতো পানিশ করুক কি ফনিশ করুক। যাই হোক, বুবলির সংসার কার সংসার, ভালো থেকো, ঠিক বলি, এটা ওরা মনের দিক থেকে সুখী না, ওরা হতেও পারবে না। যাই হোক, অপু বিশ্বাস একটার পর একটা পোস্ট দিচ্ছে। আরেকটা লিখেছেন, ডিভোর্সি মানে শেষ না, এটা নতুন শুরুর নাম। যে মেয়ে ভেঙে আবার দাঁড়ায়, উঠে দাঁড়ায়, সে দুর্বল নয়, সে অসম্ভব শক্তিমান। তারপরে শুধু ডিভোর্স নিয়ে হতাশা নিয়ে কিছু পোস্ট দিচ্ছেন অপু বিশ্বাস। বালিশ ভিজে যায় কেউ জানে না, শাকিব খান কি জানে না? তারপর লিখেছেন, ডিভোর্সি মানে ভাঙা নয়, ডিভোর্সি মানে থেমে গিয়ে নিজের দিকে তাকানো, নিজের মতো করে আবার সকাল শুরু করা।
এত বেশি ভালোবাসো না ও বন্ধু, এত
যাই হোক, এখানে ফলোয়ার কি 14,000 ফলোয়ার, এটা কি ফেক আইডি? অপু বিশ্বাস ফেক আইডি খুলে নিজের হতাশাগুলা কি শেয়ার করছেন মানুষের মাঝে? অপু বিশ্বাসের এক ভক্ত বলেছেন, অপু বিশ্বাসেরই নাকি 15 থেকে 20টা ফেক আইডি আছে। এবার ফেক আইডি নিজের নামেই খুলেছেন ফেক আইডি, তাহলে এটা তো ফেক আইডি হতেই পারে না, এটা তো রিয়েল আইডি হবে, তাই না?
বেশি।
অপু বিশ্বাস আসলে অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে এই জন্য একটার পর একটা উল্টাপাল্টা কথা বলে ইন্টারভিউতে গিয়ে। সেই ইন্টারভিউতে বলেছে যে, কি বলেছে, আমাকে বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 13-14 কোটি পছন্দ করে, আর সবগুলা নাকি তাকে অপছন্দ করে কেউ, আর কেউ তাকে মানে এই আর কি, তার ভাষ্য মতন ছোট বাচ্চারাও নাকি তাকে পছন্দ করে, মানে আজকে যে বাচ্চার জন্ম হয়েছে সে বাচ্চাও তাকে পছন্দ করে, কখনোই পছন্দ করে না। আর শাকিব খান তো এমনি এমনি ডিভোর্স দেয় না, খারাপ দেখে জায়েদ খানের সাথে হাতে নাতে ধরেছে বিদায় তো ডিভোর্স দিয়েছে, তাই না?